মুরগা মরে শক্ত হয়ে রয়েছে।
আয় হায়।
ভাই, একটা কিছু দেন ভাই, মুরগার বাচ্চাটি বাঁচাইতে হইব।
বাঁচান, বাঁচান, এটি।
ভাই, মুরগার বাচ্চাটি বাঁচাইতে হইব ভাই। ভাই, একটা ওনা টোনা লন তাড়াতাড়ি ভাই। আহারে, সব মরি শক্ত হয়ে গেছে। একটা কিছু লন ভাই, মুরগার বাচ্চাটি বাঁচাইতে হইব। দেখছেন নি ভাই কিরকম? দাঁড়ান, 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 আচ্ছা।
এগুলো ঢুকাও, ঢুকাও।
এই সান, ভাইয়া, নৌকা একটা আইছে দেনে। এই সান, এই মুরগার বাচ্চাটিরে বাঁচাইতে হইব। এই সান, যেই কয়টা আছে, দেখছেন নি? এই সান মরি শক্ত হয়ে রয়েছে, এই সান মরি শক্ত হয়ে রয়েছে। দেখছেন নি? মরি শক্ত হয়ে রয়েছে, যেই কয়টা আছে, সেই কয়টারে বাঁচাইতে হইব।
জীবন আছে।
আরে, ওগুলোর তো এখানে আরো তো জীবন। ওই এখানে আছে কত গুণ?
ঢুকা, ঢুকা।
আছে কত গুণ?
যে আমি একবারে নিরহ।
নিরহ হয়ে গেছেন, এইটা আপনার ঘর?
হ্যাঁ।
খাওয়া দাওয়া কোথায় করেন?
খাওয়া দাওয়া বাজি নাই।
খাওয়া দাওয়ার ব্যবস্থা হইছে না?
ব্যবস্থা হইছে না বাজি।
ব্যবস্থা হইছে না?
না, না।
আমাদের মা আজকে পানির নিচে। আমরা যদি এসি রুমে বসে বসে এখনো সিদ্ধান্ত নেই, তো এই সিদ্ধান্তে এই মানুষগুলো মরে যাবে। এই মানুষগুলোকে বাঁচাতে হলে তাদের জন্য খাওয়ার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ?
আমার জামাইও নাই, টামাইও নাই।
কেউ নাই?
না।
আপনি কিছু কেনাকাটার সুযোগ আছে নি? কিছু কিনে আনবেন?
এ বাজারে গেলে পাবে।
টাকা আছে নি? টাকা নাই? আমি কিছু টাকা দেই, টাকা দিলে কি? এই যে আপনি এই যে টাকাটা রাখেন, আপনি কিছু কিনেন, হ্যাঁ?
আচ্ছা, বাজি।
কিছু কিনেন, দোয়া করেন, হ্যাঁ? আমরা কালকে আপনার জন্য খাবার নিয়ে আসবো। আজকে এটা দিয়ে আপনি কিছু কিনেন, এটা দিয়ে কিনেন, এই টাকা কিচ্ছু হবে না। তাদের জন্য এখন তিন বেলা খাবার দরকার প্রতিদিন। তাইলে পুরো এক মাস যদি এভাবে পানি থাকে, মানুষগুলো কোথায় যাবে?
চারজন খাওয়াই না।
চারজন খাওয়া?
নাতিন আছে, নাতি আছে।
এখন ভাই, কিতা হয় জানেন, এগুলো দেখাইতে চাই না, এই যে টাকা পয়সা দিচ্ছি, দেখাইতে চাই না, দেখাইলে বলেন শো অফ করি।
না।
এখন যদি নাও দেখাই, বলবেন টিপু চৌধুরী টাকা নিয়ে ভাইগা গেছে। কই যামু ভাই? এ ভাই, ভিতরে কেউ আছেন? আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা বুড়িচং এলাকা সহ ফেনী, নোয়াখালী থেকে শুরু করে বাংলাদেশের এই অঞ্চলটাতে ব্যাপক পরিমাণে পানি প্রবেশ করে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। তো আপনারা যে যেখান থেকে আছেন, যেভাবে আছেন, আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে না দেন, আমরা এই মানুষগুলোকে বাঁচাতে, এই মানুষগুলোর পাশে এসে দাঁড়াতে হিমশিম খেতে হবে। আমরা যতটুকু পারছি, সকালবেলা 600 পরিবারকে খাবার দিয়ে এসেছি, এখন চলে এসেছি এই বুড়িচংয়ের এই জায়গাগুলোতে। এখানে আসলে কয়জন আসলে নৌকা নিয়ে বাড়িয়ে বাড়িয়ে প্রবেশ করবে? এতটুকু পানি, আমরা যতটুকু পারছি। আসেন, আমরা একটু ভিতরের দিকে যাই। আসো ভাই, আছেন কেউ? কারো কোনো সমস্যা আছে? দুদিন আগেও খুব স্বাচ্ছন্দ্যের সাথে পরিবার নিয়ে বসবাস করতো, আর এই আজকের এই ঘরে শুধু পানি আর পানি। এই যে খাট থেকে শুরু করে ফ্রিজ ট্রিজ বের করতে পারছেন?
না, না, ফ্রিজ সব হঠাৎ বৃষ্টি পানি তো।
কোথায় আছে?
আমার ভাইয়েরা না খাইয়া ছাদের উপরে বসে কামতে আছে, আমরা অনেক কষ্টে আছি। আমার বাইজি দুটা শিয়ান ছয় সুইটা নিয়ে অনেক কষ্টে আছি।
দর্শক, আপনারা শুনতে পেলেন, এই মানুষগুলো দুদিন আগেও ভালো ছিল, কিন্তু আজকে হঠাৎ করে তাদের জীবনে এত বড় দুর্দশা চলে আসবে কোনোভাবেই কল্পনা করে নাই।
আমরা আজকে হঠাৎ করে আমরা এবং জীবনে হয়ে গেছে।
আপনারা যে যেখানে আছেন তাদের কাছে সহযোগিতা পৌঁছে দিতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা যাতে তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করতে পারি সেই ব্যবস্থা করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা। হাই হাই রে, ওনারা আশ্রয় কেন্দ্রে নিয়ে যান। এদিকে কোন আশ্রয় কেন্দ্র আছে না? ওখানে ওখানে নিয়ে যান। আল্লাহু আকবার। আছেন কেউ ঘরে? পানির অনেক স্রোত, হ্যাঁ অনেক স্রোত। ওরে আল্লাহ। কুমিল্লার এই বুড়িচং এলাকার মানুষের এই বিপর্যস্ত অবস্থায় আমরা যদি কেউ সবাই যদি ঘরে বসে থাকি, আমি মনে করি আমরা মানুষ হিসাবে নিজেকে পরিচয় দিতে পারবো না। এই বসত বাড়িগুলোতে মানুষগুলো বসবাস করছে। কোনো বাড়িতে গিয়ে হাঁস মুরগি ছাগল গরু সব কিছু আটকে পড়ে আছে। এক এলাকায় শুনলাম মানুষও আটকে পড়ে আছে এখনো পর্যন্ত। নৌকার অভাবে সেখানে মানুষ প্রবেশ করতে পারছে না। আপনারা এখনো ঘুমাবেন না, আপনারা জেগে উঠুন, আপনারা মানুষের পাশে দাঁড়ান। মানুষ মানুষের জন্য। এই ইতিহাস আবারও আমাদেরকে করতে হবে। আপনারা সবাই মিলে, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন, বিকাশ করুন। আমরা যাতে এই মানুষগুলোর জন্য খাবার দাবার নিয়ে আসতে পারি সেই ব্যবস্থা করে দেন। এখানে আনা খাইছেন নি? রান্দার লেগে খাইতে পারেন না, এই
মানে ভিজা কাপড় একটু পাল্টান না, অসুস্থ হয়ে যাবেন তো।
আমি একবারে নীরব।
রয়ে গেছেন। এইটা আপনার ঘর।
হ্যাঁ, আমার খাওয়া দাওয়া বাজি নাই,
দশা দাওয়া কোথায় করেন?
খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে না?
ব্যবস্থা হয়েছে না বাজি।
ব্যবস্থা হয়েছে না।
না না,
আমাদের মা আজকে পানির নিচে। আমরা যদি এসি রুমে বসে বসে এখনো সিদ্ধান্ত নেই, তো এই সিদ্ধান্তে এই মানুষগুলো মরে যাবে। এই মানুষগুলোকে বাঁচাতে হলে তাদের জন্য খাওয়ার ব্যবস্থা করতে হবে।
আমার জামাইও নাই, কিচ্ছু নাই, আমার জামাইও নাই, টামাইও নাই বাজি।
হ্যাঁ, কেউ নাই?
না,
আপনি কিছু কেনাকাটার সুযোগ আছে নি? কিছু কিনে আনবেন?
এ বাজারে গেলে পাবে।
কে জানে বাজারে গেলে বাজারে টাকা নাই বাজি।
টাকা আসেনি? টাকা নাই? আমি কিছু টাকা দেই, টাকা দিলে কি এই যে আপনি এই যে টাকাটা রাখেন, আপনি কিছু কিনেন।
না না না, দিলে ভালোই বাজি। আমি যে অবস্থা আছি, আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, কিছু কিনেন, দোয়া করেন।
আচ্ছা বাজি, আল্লাহ দোয়া করেন বাজি।
হ্যাঁ, আমরা কালকে আপনার জন্য খাবার নিয়ে আসবো।
আগামী দিন আইবো, আগামী দিন আইবো, আপনারা দেখ আগামী দিন আইবো।
আজকে এটা দিয়ে আপনি কিছু কিনেন, এটা দিয়ে কিনেন, এই টাকা কিচ্ছু হবে না।
আচ্ছা বাজি, না না,
তাদের জন্য এখন 3 বেলা খাবার দরকার প্রতিদিন। তাইলে পুরো এক মাস যদি এভাবে পানি থাকে মানুষগুলো কোথায় যাবে?
আমরা চারজন খাওয়াই না, আমার নাতি
চারজন খাওয়া।
নাতিন আছে, নাতি আছে, বউ আছে।
এখন ভাই ভাই কিতা হয়ে জানেন, এগুলো দেখাইতে চাই না। এই যে টাকা পয়সা দিচ্ছি দেখাইতে চাই না, দেখাইলে বলেন শো অফ করি।
না।
এখন যদি নাও দেখাই বলবেন টিপু চৌধুরী টাকা নিয়ে বাইকে গেছে। কই যামু ভাই? এই বাইরে জিগান, এই জিগান, ওই লঙ্কার পথ পাড়ি দিয়ে হাইটে আসছি, খবর নিয়ে আসছি কি অবস্থায় আছে।
আজকে কই না, 3-4 দিন পরে খানা নাই, জানা নাই, কিচ্ছু নাই, এই কষ্টে যাইতে আছে আমার দিন।
জি ভাই।
হুম।